কিশোরগঞ্জের অষ্টগ্রাম সদর ইউনিয়নে 100 দরিদ্র পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেছে সামাজিক সংগঠন দালানহাটি হিলফুল ফুজুল যুব সংঘ। গতকাল সোমবার 10 মার্চ দুপুরে অষ্টগ্রাম উপজেলা সদর ইউনিয়নের মধ্য অষ্টগ্রাম দালানহাটি প্রাঙ্গণে এসব ইফতার সামগ্রী মানুষের হাতে তুলে দেন প্রধান অতিথি অষ্টগ্রাম সদর ইউপি চেয়ারম্যান সৈয়দ ফায়াজ হাসান বাবু। খোঁজ নিয়ে জানা যায়, মধ্য অষ্টগ্রাম দালানহাটি হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে পাশে আছি পাশে থাকব, মানবতার সেবায় দেশ গড়ব প্রতিপাদ্যকে সামনে রেখে গত কয়েক বছর ধরে ইফতার সামগ্রী বিতরণ করে আসছে। এবার 100 দরিদ্র পরিবারের মাঝে মুড়ি, চিনি, ছোলা, আলু, পেঁয়াজ, ডাল, সেমাই সহ ইফতার সামগ্রী প্রদান করা হয়। সংগঠনের সভাপতি মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন আশরাফির সভাপতিত্বে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় মৎস্যজীবী দলের নেতা তানভীর আহমেদ তামান্না, ইউপি সদস্য রিনা ইয়াসমিন, ইউপি সদস্য রেখন মিয়া, মাওলানা রফিকুল ইসলাম আশরাফি, শিক্ষক আতিকুর রহমান প্রমুখ।